এ কা কত এটা? কত?
265।
2,65,000। দর্শক বন্ধুরা, কা ফালদা উরফুটটা দেন গা, সুন্দর হইব কা উরফুটটা খালি গিয়ার দেন। কা আপনারটা কত? 126। এ ভাই কত এটা? 120। হস্ত হয়েছে কা,
1,20,000, 1,20,000।
নিয়মই হয়েছে। দর্শক বন্ধুরা, এখন আছি আমরা গাজীপুর জেলার কাপাসিয়া থানার আমরাইদ গরু হাটে। এই হাট বসে সপ্তাহে একদিন প্রতি মঙ্গলবার। ভাই কত হয়েছে? 1,35,000। এ কা, ও কা কত এটা?
টাকা এটা 87, 87,
87। কা এটা কত?
47।
এটা হচ্ছে 47। এ কা এটা কত?
কিছু করেন, আমরা টেলে ঘুরে যাইতাছি, কোনো গরু পাইতাছি না, অনেক দাম গরু।
ও গরু পাইতেছেন না? হবাই আজকে একটু দাম হই।
একটা কিনছি খালি।
একটা কিনছেন? কই চাইছেন ভাই?
একটা কিনছি, একটা
আঙ্গবাড়ি ভাই গাজীপুর চৌরাস্তা।
গাজীপুর চৌরাস্তা। ভাই আনতে নাকি ডাইরেক্ট গাড়ি লয়ে পড়ছেন? এ কা হুন্ডা দিয়েছেন?
আমরা হুন্ডা দিয়ে আইছি।
কা এটা কত? 160। ভাই এটা কত হয়েছে?
190, 190।
1,90,000। দর্শক বন্ধুরা, একটা গুলুমুলু গরু হইতেছে, দেন মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাইতেছে। এ কা কত এটা?
90।
90। ও 90,000, 1,90,000। ও ভাই কত এটা? 1,35,000। দর্শক বন্ধুরা, অনেক সুন্দর একটা গরু। এ কা কত হয়েছে? 120। মাশাআল্লাহ ভাই, জাকানা কইছে। কা কত হয়েছে? 1,40,000। ভাই সুন্দর হয়েছে ভাই। বন্ধুরা, অনেক সুন্দর একটা গরু মাশাআল্লাহ, পাকড়া। এরকম সুন্দর গরু খুব কমই দেখা যায় হাটে, কিন্তু যে আমরা দামটা কত ভাই?
গরু লইছি 45 ভাই।
কত দাম লইছেন ভাই? আপনি যেমন সুন্দর গরুটা তেমন সুন্দর, এমন সুন্দর।
ভাই লইছি তো।
সাফল্য টিভি।
হ্যাঁ ভাই, সাফল্য টিভি ভাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি।
আমার ইয়ে আছে তো,
এটা আছে, ধন্যবাদ ভাই। দেখেন ভাই, ভাই এটা কি লেগে ফালার লেগে লইছেন না কারো?
জনপ্রিয় লোক তো পালার লাগে
ভাই অনেক সুন্দর একটা গরু। আমি তো মনে মনে ভাবতেছিলাম এটা নিয়ে কাটতে লইব।
না,
আমরা তো ভাই যা একটু আশা ভরসা দিছেন, সুন্দর গরু ভাই মাশাআল্লাহ। দেখেন দর্শক বন্ধুরা, আর ফাওটা তো ঘোরা হইয়া হও, সুন্দর গরু লইছেন, এরকম গরু তো সুন্দর হয়।
দাঁতে নাই এখনো। হ্যাঁ ঠিক আছে ভাই, ধরেন চলো ভাই।
অবশ্যই ভাই। যাক দর্শক বন্ধুরা, আমার এক ভাই আমাদের আপনাদের আপনাদের লোকের ভাই ওই খুব সুন্দর গরু লইছে। আমি তো ভাবছিলাম এত সুন্দর গরুটা, মনে মনে কষ্ট হইতেছিলাম যে গরুটা নি কেউ নিয়ে হতাই লইব। একের গরু হরিণ ভাই, হরিণ।
হ্যাঁ, হরিণ, হরিণের বাচ্চা এটা।
আপনাকে খামারটা কোনো ভাই?
আমাদের খামার রয়েছে এখানে গাজীপুরে।
গাজীপুরে। দর্শক বন্ধুরা, আপনারা অনেক দিন ধরে কমেন্ট করতেছিলেন আমরা এদের ভিডিও দেওয়ার জন্য। ভাই কাইলাটা কত, দইলাটা কত? এটা 120। এটা কত ভাই? এ কত এটা?
96, 96।
196। যাইব কোকা মাখন যাইব?
মাখন মাখন।
হ্যাঁ মাখন, সুন্দর সুন্দর। এ কাহা এক ভাই কত হয়েছে এটা? 1,10,000।
ওই দেখেন, এ কা এটা কত? কত? 250, 250, 250, 240, 240। এ কা এটা কত? 66,000। এটা কত ভাই? সাফল্য টিভি ভাই 62 ভাই, সুন্দর হয়েছে ভাই। 62 5, 65 5, 65,500। দর্শক বন্ধুরা, বাজারও একটু কম শুনি, কারণ অনেক খাউ খাউ, একদিক দিয়ে গাড়ি, একদিন দিয়ে গরু, একদিন দিয়ে কুতা দেয়। আসলে পুরা রিক্সার মধ্যে আছি। আর 2-2.5 কেজি বালু খাই লাইছি। এই যে লগে আমার এক ভাই আছে, তো ভাইও মোটামুটি অনেক কষ্ট করতেছে। এ কাহা কত এটা? কত? তার কাইল লাগতেছে, থাক আমরা নতুন গরু তো হাই। এ কা কত এটা? 14,000। এ একটা 14,000 না দুইটা? একটা 14,000, আমি মনে হচ্ছে দুইটা 14,000। ঠিক আছে।